চব্বিশ প্রহর দেখতে এসে নিয়ে ফুচকা না খেলে কি চলে? আর শুধুই কি ফুচকা, এখানে কিন্তু গরম গরম জিলাপি ছাঁকাও হচ্ছে। Hey guys, welcome back to Debika simple life. আমি এখন আছি হলো গিয়ে নিউকেন্দা গ্রামের চব্বিশ প্রহর থানে, যেখানে আমার জন্মমাটি, যেখানে আমি ছোটোর থেকে বড় হয়েছি এই চব্বিশ প্রহর দেখতে দেখতে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্রাম নিউকেন্দা গ্রামের চব্বিশ প্রহরটি কেমন হয় চলো তোমাদের সেটাই দেখাবো। এই চব্বিশ প্রহর চলতে থাকে চার দিন ধরে। এখন যে নাম সংকীর্তন হচ্ছে, মানে চার দিন দিবারাত্রি সমানভাবে এই নাম সংকীর্তন করে যেতেই হবে। হরে কৃষ্ণ হরে রামও এটা বলে যেতে হবে, একদম থামা যাবে না, কন্টিনিউ, এটা হচ্ছে নিয়ম। আর দেখো এখানে আছে রাধা কৃষ্ণ নিতাই গৌর। আমরা ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম। রাসমঞ্চটা কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে ফুলের মালা দিয়ে। আজকে হচ্ছে রাস, আর রাসের দিন সন্ধ্যাবেলায় আমরা এসে গেছি মেলাতে। তাহলে চলো দেখে নাও কেন্দা গ্রামের ছোটোখাটো মেলাটা কেমন হয়। এখানে বসেছে চটপটি, আর এইদিকে বসেছে কোল্ড ড্রিঙ্কসের একটা দোকান, আর এখানে আছে ছোট বাচ্চাদের খেলনা, আর এদিকে আছে আইসক্রিম। মেলাটা ছোটোখাটো হতে পারে, কিন্তু সবাই মিলে যখন জড়ো হয়, প্রত্যেকের বাড়িতে যখন কুটুম আত্মীয় স্বজন সবাই চলে আসে, বিরাট একটা আনন্দের দিন হয়ে যায়। আমরা এখন খাচ্ছি বড় বড় ফুচকা, তারপরে নিয়ে নিয়েছি এক প্লেট করে পাপড়ি চাট। তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই বলবে, আর কোন কোন গ্রামে তোমাদের চব্বিশ প্রহর কেমনই বা হয় অবশ্যই জানিও। এখানে নিয়ে নিয়েছি ঠান্ডা ঠান্ডা একটা কোল্ড ড্রিঙ্কস, এটা হচ্ছে জিরা সোডা। আর তারপর আমি এখন বাবলস ওড়াচ্ছি। আমার তো বাবলস ওড়াতে খুব ভালো লাগে, তোমাদের কাদের কীরকম লাগে অবশ্যই জানিও। এই চব্বিশ প্রহর চার দিন গৌরমণ্ডলীর দল বের হয় সন্ধ্যাবেলায় গ্রাম পরিক্রমা করার জন্য। আর এখন দেখো গরম গরম জিলাপি ছাঁকা হচ্ছে। আমরা এখান থেকে জিলাপিটা নিয়ে নেব। গরম গরম জিলাপি ছেঁকে নিয়ে মিষ্টির রসের মধ্যে দিয়ে দিয়েছে। আর এখানে আছে বালুশাহী গরম গরম, তার পাশেই ছিল লবঙ্গলতিকা, যেটা শেষ হয়ে গেছে। এখন দেখো আমার বাবা জিলাপি খাচ্ছে বাবার সমস্ত বন্ধুদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে। গ্রামে যে কোনো অনুষ্ঠানে এই যে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, গল্পগুজব হয়, এটাই একটা বিরাট আনন্দের ব্যাপার। এখন শুরু হয়ে গেছে রাস, আমরা বসে পড়েছি এখন কীর্তন দেখতে। তোমাদের কীর্তন শুনতে কাদের কীরকম লাগে অবশ্যই জানিও। আমার কিন্তু কীর্তন শুনতে খুবই ভালো লাগে। কীর্তনের সাউন্ডটা আমি রাখতে পারলাম না, শুধুমাত্র কপিরাইট পড়ে যাবার ভয়ে, কারণ যে কোনো মুহূর্তে ঠুস ঠাস করে কপিরাইট পড়ে যায়, তাই আমি সাউন্ডটাকে দিতে পারলাম না, না হলে তোমরা ভালোভাবে শুনতে পেতে। চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে পরের ভিডিওতে তোমাদের সাথে আবারও। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।